আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাদত, আর আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রাম। আমি দীর্ঘদিন যাবত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসতেছি। আজকের ভিডিওতে কিছু আনকমন কোয়ালিটির তোতাপুরি হাই লেভেলের মা ছাগল দেখাবো হরিয়ানা ছাগল, বিটল ছাগল। এর বাদেও যাদের হাই কোয়ালিটি খাসি বাচ্চা প্রয়োজন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন।
সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে মার্শাল একটা গর্জিয়াস কোয়ালিটির বড় মানের ছাগল নিয়েছেন।
জি ভাই। জি, খামার উপযোগী ছাগল ভাইয়া, খুবই ভালো মানের।
জি ভাই, এটা কোন জাতের?
এটা পাঞ্জাব হরিয়ানা বড় ভাই।
পাঞ্জাব হরিয়ানা।
জি, হেভি গেট আপ।
মার্শাল্লাহ
এই দেখেন কানের ফোল্ডিং সামনের দিকে, শিং পেছনে দুইটাই ব্যাপক, কালারটা আরো অস্থির।
মার্শাল্লাহ। হাইট বর্তমানে হাইট কেমন চলে?
এর হাইট আছে মোটামুটি 32 বড় ভাই, 32 আর 3.5 মাসের গাব।
32। গাবের জন্য শতভাগ গ্যারান্টি হবে?
জি, গাবের জন্য 100% গ্যারান্টি। আমার এখানে 3 মাস প্লাস হলে আমি গাবের জন্য 100% গ্যারান্টি দিই।
জি,
3 মাস প্লাস, 3 মাসের উপরে যেগুলো যাবে ওগুলা গাবের জন্য গ্যারান্টি। 3 মাসের নিচে যেগুলো ওগুলা গাবের ওয়ারেন্টিও নাই, গ্যারান্টিও নাই।
গ্যারান্টিও নেই।
জি,
আচ্ছা, ধন্যবাদ। এর হাইটটা কত হয়ে বলছিলেন?
এর হাইট 32 বড় ভাই।
32, বড় মানের ছাগল।
জি, আর বয়সটা দেখানো হয়নি, বয়সটা দেখা দিচ্ছি।
জি,
বয়সটা 2 দাঁত থেকে 4 দাঁতে উঠছে, কমপ্লিট হয়নি।
কম এখনো হয় নাই।
জি জি জি, হেভি গট কোয়ালিটির আর খুবই হাই পাঠা দিয়ে প্রজনন করানো আছে বড় ভাই।
বড় মানের খামার ছাগল।
100% হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
ভাই কি পা আসলো? আচ্ছা আচ্ছা, দরদাম ভাই কেমন কি আসে?
জি, এই ছাগলটা যেহেতু ভিডিওর ফার্স্টে ধরছি, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না বড় ভাই, একই দাম 20,000 টাকা দাম পড়বে, 20,000।
জি ভাই, আচ্ছা, এক দাম এক দর 20। সাত ভাই, আরো একটি বড় সড়ো মানের ছাগল, পাঞ্জাব হরিয়ানা, মার্শাল্লাহ খুব সুন্দর।
জি ভাই। জি, এটা পাঞ্জাব হরিয়ানা। জি, হেভি কোয়ালিটি, দেখছেন কান কত বড় বড় কান, গলা কম্বল, এগুলা হেভি পার্সেন্টেজ ভাই, ঠিক আছে।
জি, এক কথা বলতে অসাধারণ কোয়ালিটির,
জি, এগুলা জিনিস সরাসরি না এসে দেখলে আপনারা ধারণা পাবেন না।
কোনোভাবে ধারণা পাবেন না কিন্তু।
জি, ফোনে তো মনে করেন কালার টালার সব একই দেখা যায়, কিন্তু কোয়ালিটিটা বাছাই করতে হলে আপনার সরজমিনে আসতে হবে, তাই না?
সঠিক। জি,
এখানে বুঝতে পারবেন এগুলা কিরকম মানের।
কেমন কোয়ালিটির।
জি,
আচ্ছা, মেয়ে ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
এর হাইট আছে 32 প্লাস ভাইয়া।
বাচ্চা কাচ্চা দিয়েছে এটা?
বাচ্চা আগে দেয়নি। মেন কথা হচ্ছে ছাগলটা এখনো দাঁতেই নাই।
অদার ছাগল?
অদাঁত ছাগল, এই দেখেন দাঁতেই নাই, দাঁত ফাঁক হয়েছে কিন্তু দাঁতেই নাই এখনো।
ভাই রে ভাই, কেমন কি তাতে কোনো হয় নাই।
জি জি, আর ভরপুর গাব করলে বড় ভাই এটাও, এটা 3.5 মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কত মাস চলে এটা? 7 মাস পার হয়েছে,
এটাও গাবের জন্য 100% গ্যারান্টি বড় ভাই।
শতভাগ গ্যারান্টি হবে।
জি, এই ছাগলটা অনেক বিগ সাইজের হবে, কারণ এই ছাগলটা দেখেন 32 প্লাস হাইট, এখনো দাঁতেই নাই।
দাঁত হয় নাই। জি,
জি, তাহলে কত বড় হবে এটা ভাবতে হবে জিনিসটা।
নিঃসন্দেহে এটা কিন্তু একবারে বড় মানের ছাগল দর্শক। হ্যাঁ,
জি জি, হাইট, স্যাও, কোয়ালিটি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
এভরিথিং কিন্তু একবার স্কোয়ার।
জি জি ভাইয়া, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 25,000 টাকা দাম পড়বে।
ভাই দরদাম কেমন রাখবেন? জি
গাবের জন্য 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
জি, এবং বিকাশ খরচ কারেন্ট খরচ দিয়ে দিবেন।
জি, প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
সাদ ভাই মার্শাল আরেকটি বড় সড়ো মানের এবং প্রিন্টে ছাগল, এটা কোন জাতের ভাই?
জি ভাই। জি, এটা পাঞ্জাব বিটল বড় ভাই, তবে 100 না করসের, তবে ডাবল হাড্ডির একটা খাসি বাচ্চা।
পাঞ্জাব বিটল, মার্শাল্লাহ। আচ্ছা, আপনি বলছেন 100 না, তবে ক্রস কিন্তু একবারে সুপার কোয়ালিটির।
জি, ডাবল হাড্ডির,
ডবল হাড্ডি বলতে আমার বোঝায় যে সুঠাম দেহের কিন্তু। দর্শক দেখুন, একটু কাছে যাবো, দেখেন
জি জি, স্বাস্থ্য মাস্থ্য ভালো আর কি। এটা হচ্ছে কুরবানি উপযোগী বড় ভাই, ঠিক আছে?
খাসি না ভাইয়া?
অনেকেই কুরবানি উপযোগী খাসি চায়, তো আমার কাছে তো খাসি অ্যাভেলেবেল থাকে না কো, এটা আপনিও জানেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
গত এক সপ্তাহ আগে মনে হয় দেখাইছিলাম একটা বিগ সাইজের খাসি, আলহামদুলিল্লাহ ওইটা বিক্রি হয়ে গেছে।
জি। আচ্ছা আচ্ছা,
এখন আবার আরেকটা খাসি আসছে আর কি, কুরবানি উপযোগী।
আরেকটা চলে আসলো মাশাআল্লাহ।
জি, এর বয়স হচ্ছে 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, কমপ্লিট হয়নি।
এর বর্তমান বয়স কেমন চলে?
দেখেন 2 দাঁত বড় 2 দাঁত ছোট, কুরবানি উপযোগী।
একেবারে কুরবানি উপযোগী, ছোট উপযোগী, জি
এগুলো এবারই কুরবানি দিতে পারবে ইনশাল্লাহ, আর কেউ যদি ইচ্ছা করে সামনে বারও দিতে পারবে।
দেওয়া যাবে, জি।
জি জি জি, এর হাইট আছে এখন মোটামুটি 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 35 থেকে 40 কেজি।
তবে শরীর স্বাস্থ্য কিন্তু এখনই গুড আছে। হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি, সুঠাম দেহের এক কথা।
খুব সুন্দর, একবার সুঠাম দিয়ে সুন্দর পার্সেন্ট কিন্তু। হ্যাঁ ভাই, এই সুন্দর কোয়ালিটির টপ লেভেলের খাসিটা দরদাম কেমন কি আসে?
জি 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 জি, এই খাসিটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 25,000 টাকা দাম পড়বে ভাইয়া, 25,000।
এক দাম এক দর 25,000।
এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই মাশাআল্লাহ, আজকে কালেকশন কি সবগুলো সুপার কোয়ালিটি ভাই?
জি ভাই, জি, আজকের কালেকশন এর থেকে ওইটা সেরা, ওর থেকে ওইটা সেরা, আর সর্বোচ্চ সেরা হচ্ছে এটা।
বিগ সাইজের ছাগল একটি। আচ্ছা আচ্ছা, এটা কোন ছাগল ভাই?
জি, এটা হচ্ছে তোতাপুরি।
তোতাপুরি।
এই যে দেখেন মুখের ফেস পান দেখায় দেন, সমস্যা নাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই,
জি, হ্যাভি গেটআপের 100 100 বড় ভাই।
হেভি কোয়ালিটির।
জি, আর মেন কথা হচ্ছে কি, ছাগলটার যেমন হাইট তেমন মনে করেন ওয়েট, সব দিক দিয়ে পারফেক্ট।
জি ভাই, পারফেক্ট।
ওটাও সব দিক দিয়ে 100 100।
হাইট কেমন হয়?
আর হাইট আছে মোটামুটি 36 ইঞ্চি, 35-36।
36 ইঞ্চির মতো। আচ্ছা,
লাইভ ওয়েট আছে মোটামুটি 60 থেকে 65 কেজি। আর মেন কথা হচ্ছে ছাগলটা ভরপুর গাব। জি, এটা হচ্ছে ভরপুর গাব।
কত মাস চলে যাবেন?
এটার গাবের বয়স চলতেছে আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস,
গাবের জন্য ইনশাল্লাহ 100% গ্যারান্টি।
শতভাগ গ্যারান্টি হবে।
জি, এটা বাচ্চা নরের পেটের ভিতরে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, সুপার কোয়ালিটি টপ লেভেলের ছাগল কিন্তু।
জি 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 জি, একবারে হাই কোয়ালিটির বড় ভাই।
হ্যাঁ,
আমার এখানে যতগুলো ছাগল আছে সর্বোচ্চ হাই কোয়ালিটির ছাগল অনলি এক পিসই আছে।
এক পিসে, জি মাশাআল্লাহ,
জি, 100টা ছাগল আছে তো তার ভিতরে একটা।
একটাই।
জি, সুঠাম দেহের।
সাদ ভাই, সুন্দর মানে বড় সড় ছাগল, দরদাম কেমন কি আসে?
জি জি, এই ছাগলটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম বড় ভাই, 60,000 টাকা দাম পড়বে।
60 লাগবে।
দরদাম করার কোনো অপশন নাই, একবারে ফিক্স দাম। এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বার গাব। আর বয়সটা দেখাই দিই, এই যে 6 দাঁত।
দেখেন তো ভাই, 6 দাঁত, নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখে নিন।
জি জি জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সাদ ভাই, এবার দেখতে পাচ্ছি দুধের বস্তাওয়ালা ছাগল নিয়ে এসেছিলেন মাশাআল্লাহ,
জি ভাই, জি, এটাও তোতাপুরি। দেখেন গেট আপ কি দেখছেন, হেভি গেট আপের বড় ভাই।
হেভি গেটে ভাই, কালার কম্বিনেশন, শারীরিক গঠন, এর যা দুধের কোয়ালিটি হেভি কোয়ালিটি ভাই।
জি জি জি, অনেকেই বলে যে তোতা ছাগল দুধ দেয় না, তাহলে ওগুলা কি ঝুলে আছে
জি ভাই জি, কি ঝুলে আছে এগুলো দেখেন, কোলা বাদ না ভাই মাশাআল্লাহ।
দেখা দিচ্ছি ইনশাল্লাহ লাস্টে। জি,
এই ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
এর হাইট আছে মোটামুটি 34-35 বড় ভাই।
34-35।
জি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 45 থেকে 50 কেজি।
লাইভ ওয়েট কেমন আছে? আচ্ছা, বাচ্চা এরা কবার দিয়েছে? এটা
বাচ্চা এর আগে একবার দিছে, দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয় প্রেগনেন্ট,
প্রেগনেন্টের বয়স হচ্ছে 1 মাস 7 দিন চলতেছে।
1 মাস 7 দিন।
100% বেলচা তোতা বাঠা দিয়ে গাব করানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা নন গ্যারান্টেড, তবে প্রজনন করানো আছে,
জি জি জি, প্রজনন করানো আছে, এটা উল্লেখ করলাম কারণ এটা রানিং ছাগল, এগুলো তো বাঞ্জা হওয়ার চান্স নাই, এগুলো রিজেক্ট না তো, এগুলো রানিং বাচ্চা দিছে।
কোনো অপশনই নাই। না না না,
আমি দুধের উলান দেখা দিচ্ছি, এটা আসো, এটা ধরো তো দেখা দিচ্ছি।
ধরেন ফোনটা দেখা দিই, খুব সুন্দর ওলান।
দেখেন রিজেক্ট হলে তো এরকম ভাবে মনে করেন এত দুধ থাকবে না, দেখছেন?
না না, কোনো মতে থাকবে না।
এই যে দেখেন, দেখাই দেন একবারে ক্লিয়ার একটা, তার মানে এই যে এটা দেখছেন একবারে ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, দুধের ফোয়ারা মাশাআল্লাহ, দুটো বানি কিন্তু ক্লিয়ার আছে, খুব সুন্দর ভাইয়া মাশাআল্লাহ।
জি একবারে ক্লিয়ার। এই ছাগলটা আপনার বাচ্চা দেওয়ার পরে 2 লিটার পর্যন্ত দুধ দেয় বড় ভাই, ঠিক আছে?
দুটো দেয় না?
কিন্তু এখন দুধ শুকায় গেছে, কারণ গাবের বয়স বেশি হয়ে যাচ্ছে, যত অত দুধ শুকায় যাবে।
জি, শুকা যাবে। জি জি, সুন্দর কোয়ালিটি, টপ লেভেলের এক কথা বলা যায় যে সুপার কোয়ালিটি ভাই।
জি জি
আমার কাছে খুব ভালো লাগলো।
জি জি বড় ভাই, হেভি কোয়ালিটির ছাগল ইনশাল্লাহ আজকে।
দরদাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 52,000 টাকা দাম পড়বে। আর বয়সটা দেখা দিচ্ছি 6 দাঁত, 4 ছিল 6 পড়ছে, 6 কমপ্লিট হয়নি, এই যে দেখেন।
জি দেখেন, 6 দাঁত না? 4 থেকে 6 পড়ছে, এখন কমপ্লিট হয় নাই।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ফেস পানটা একটু ভালোভাবে দেখাই দেন ইনশাল্লাহ।
খুব সুন্দর ভাই, ভালো পার্সেন্ট ছাগল।
জি হেভি কোয়ালিটি।
সাদ ভাই, এ তো বিশাল শেয়ালা ছাগল নিয়েছিলেন ভাই
জি ভাই, জি বিশাল সাইজ, আর হাইট দেখছেন অনেক বিগ সাইজের ছাগল বড় ভাই।
মাশাআল্লাহ। এর হাইটটা কত অবস্থা বলেন?
আর হাইট আছে মোটামুটি 36 প্লাস, বেশি ছাড়া কমলে।
36 প্লাস, কোনো অংশে কম হবে না।
জি জি জি
সেওটাকে যদি আমরা হাতে মারতে মোটামুটি 3 হাত হবে না ভাই?
জি বিশাল বড় সেও।
বিশাল বড় সেও মাশাআল্লাহ।
জি জি মেয়ে ছাগল ইভেন মা ছাগল, এর আগে বাচ্চা দিছে আবার গাব আছে।
মেয়ে ছাগল, মা ছাগল। এবার জাত সম্পর্কে বলেন, কোন জাতের?
জি এটাও তো তারপরে বড় ভাই।
তোতাপুরি
এই যে দেখেন মুখ টুক সব দেখা দেন, হেভি কোয়ালিটির।
একটু দেখাই। জি, ওরে বাবা, হেভি গেটআপের।
জি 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 একবারে বিগ সাইজের ছাগল ইনশাল্লাহ এগুলা।
এখন কি বর্তমানে গাবটা আছে?
জি এটা গাব আছে 2 মাস প্লাস বড় ভাই।
2 মাস প্লাস
এটা 100% বেলচা তো পাঠা দিয়ে গাব করানো আছে।
মাশাআল্লাহ।
আর এর বয়সটা দেখা দিচ্ছি, এই যে 8 দাঁত, 8 দাঁত এটা।
দাঁত সারা হয়েছে।
জি জি 8 দাঁত।
আচ্ছা আচ্ছা,
তবে এটা দুইবার বাচ্চা দিচ্ছে, দুইবার বাচ্চা দিয়ে এবার 3 নাম্বার গাব বড় ভাই।
তৃতীয়বারে গাভিন হয়েছে এটা মাশাআল্লাহ।
জি দেখছেন কত বড় ছাগল, বিশাল।
বড় মানের ছাগল ভাই, এবং যা আছে নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখা দিলাম কিন্তু।
জি
হ্যাঁ, সুন্দর ছাগল।
জি এগুলা জিনিস বাস্তবে এসে দেখলে ধারণা পাবে, একবারে বিগ সাইজের ছাগল।
দর্শক পা দেখেন, এই ছাগলটার পাটা কি মোটা মোটা, সরিষা তো ভালো।
জি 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 ভাইয়া,
সাদ ভাই, এই সুন্দর মানে তো ছাগলটার দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 37,000 টাকা দাম পড়বে।
জি,
আর এই যে সবকিছু দেখা দিচ্ছি যে রিজেক্ট না কি, এগুলা হচ্ছে বাচ্চা দেওয়া ছাগল গুলো, ঠিক আছে?
বাচ্চা ছাগল। জি, এই যে,
এই দেখেন দুধ শুকা গেছে, এখন পানি একবারে পানি বড় ভাই, এই যে দেখছেন চিরচির করে পানি আসছে।
হ্যাঁ, বান ঠিক আছে, এই যে পানি এবং বান ঝুলা আছে, রিজের ছাগল না, রানিং ছাগল কিন্তু।
জি এই যে পানি একবারে চিরচির করে পানি আসছে। জি এগুলা বাচ্চা দিছে এর আগে, আমি সব কিছু ভালোভাবে দেখা দিচ্ছি ইনশাল্লাহ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দরদাম বলে অপশন থাকলে বিকাশ খরচ কারেন্ট খরচ দিয়ে দিবেনি,
সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। এত বড় ছাগল 37,000 টাকা দেওয়ার দরদাম করে অপশন ভাইয়া।
দরদাম বলে অপশন কি থাকে।
জি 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 ভাই, জি আমি তো ভিডিওতে বলছি আজকে যা থাকবে সবই ইনশাল্লাহ আনকমন জিনিস।
সাদ ভাই, একটা পর একটা কি বার করছেন আজকে এগুলো? নিঃসন্দেহে আনকমন। দর্শক দেখেন, হেভি গেটআপের।
জি আমি তোতা যেগুলা ছাগল দেখাচ্ছি বাস্তবে এসে দেখলে কেন এগুলা তোতা ছাগলের ধারণা পাবেন যে এত কত বিগ সাইজের।
জি ভাই, ধারণা পাবেন সঠিক।
তাছাড়া ভিডিও মনে হয় যে সাধারণ কর্সের যেগুলো 20-22 হাজার টাকা দামের ছাগল ওগুলার লাগানি লাগিচ্ছে মনে হয়,
জি, না না না, বড় লাগছে, খারাপ না।
একবারে বিগ সাইজের ছাগল এগুলা।
হাইট কেমন চলে ভাই?
এর হাইট আছে মোটামুটি 37 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 65 থেকে 70 কেজি।
37 ইঞ্চি অনায়াসে হবে। এর বিছানা শরীর ভাই, এত বড় ছাগল হিসেবে কিন্তু গরুর মতো বডি।
জি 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 এগুলা গাব ছাগল তো ভাইয়া।
জি, এর বর্তমান গাভিনের অবস্থান কি?
জি এর কারণে স্বাস্থ্য মাস্থ্য ভালো। এর গাবের বয়স 2 মাস পুরেনি, 2 মাসের কিছু নিচে আছে বড় ভাই।
2 মাসে কিছু নিশ্চয় হবে, তবে বাচ্চা রানিং ছাগল, ওনার নাম আছে।
জি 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 একুরেট তথ্য আমি দিচ্ছি, আমি যে ওই যে বেশি বলে দিব ইয়ে বলে দিব ওগুলার হিসাব নাই করলে, ঠিক আছে ভাইয়া?
জি জি জি, সঠিক।
যেটা একুরেট সেটা বলে দিচ্ছি ইনশাল্লাহ।
ভাই একটু বলবেন যে কোন জায়গায় পা আসলো?
এটা 100% বেলচা তোতা পাঠা দিয়ে দেখান আছে।
এর যা গেট আপ, প্রিয় ব্লাড লাইনে পা থাকলে সে বাচ্চা আসবে।
জি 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 জি, হেভি কোয়ালিটির বাচ্চা আসবে ইনশাল্লাহ।
একটু বানটা ধরেন, বানটা ধরেন দেখা দিই।
জি ধরো তো দেখা দিচ্ছি, রিজেক্ট ছাগল আমার এখানে আমি বিক্রি করি না বড় ভাই।
না না, কোনো মতেই থাকে না, আমি ভিডিও করিও না,
এই যে দেখছেন রিজেক্ট হলে গেলে এগুলা এরকম তলা নামা থাকতো না।
কোনোদিনও না।
আর এই দেখেন এগুলো আটা হয়ে গেছে একবারে, এই দেখেন এর ভিতর কোনো দুধ নাই, আটা হয়ে গেছে একবারে।
হ্যাঁ না, আটা হয়ে গেছে এবং ক্লিয়ার কিন্তু।
এই যে দেখেন, জি একবারে ক্লিয়ার।
হ্যাঁ, কোনো শক্ত বা কোনো খারাপ নাই, একবারে সুন্দর।
এই যে জি, আপনারা যারা ইয়ে হবে সন্দেহ লাগবে তারা সরাসরি সরজমিনে আসবেন, আইসে দুধের ওলান হাইট সবকিছু দেখে তারপরে নিয়ে যাবেন, কোনো টেনশন নাই আপনার।
জি, সবচেয়ে ভালো হবে, কোনো টেনশন নেই।
জি, আর না আসতে পারলে সেই ক্ষেত্রে টাকা পাঠা দিলে আমরা আপনার নাম ঠিকানা লিখে পাঠা দিবেন, সেই অনুযায়ী আমাদের দায়িত্ব আমরা পাঠা দিব ইনশাল্লাহ।
জি জি, দরদাম কেমন কি রাখবেন?
জি, এটার দরদামে পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না। 38,000 টাকা দাম পড়বে, 38।
আচ্ছা, এক দাম এক দর।
আর এই যে বয়সটা দেখা দিই, 8 দাঁত, এটা 6 দাঁতে ছিল, 8 দাঁতে পড়ছে। এই যে দেখেন দাঁতটা দেখা দেন।
আট দাঁত পড়ছে, ঠিক আছে। সাদ ভাই মার্শাল একবার সাদা কালার ছাগল, এটা কোন জাতের?
জি ভাই, জি সাদা কালারের বড় ভাই, এটা যমুনাপাড়ি হামসার কস।
যমুনাপাড়ি হামসার এবং ক্রস।
জি জি
ধন্যবাদ দাঁত সঠিক বলার জন্য।
জি, মেয়ে ছাগল, এটা ভরপুর গাব ছাগল বড় ভাই, প্রায় 4 মাস।
মেয়ে ছাগল না খাসি ভাই? জি, প্রায় 4 মাস।
জি
আর এই জাতীয় ছাগল কিন্তু আপনার খামার থাকে না, বড় বড় কয়েক সপ্তাহ চরম বিক্রি হচ্ছে।
জি, থাকে না। এই যে এর বোন ছিল একটা, গত সপ্তাহ দেখাইছিলাম, 4 মাসের গাবের কথা বলে দিছিলাম, তা আলহামদুলিল্লাহ বাচ্চা দিছে, বাচ্চা দিছে, পাঠার বাচ্চা হয়েছে, হেভি গেটআপের বড় ভাই।
জি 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 ভাই, বাদ দিয়েছে মার্শাল্লাহ, বলেন কি।
জি জি, এর গাভিনের বয়সে তো প্রায় 4 মাস চলতেছে।
আর এর গাভিনের বয়স কেমন? প্রায় 4 মাস হচ্ছে বলছেন আপনি, যদিও
জি জি, এখনো দাঁতে নাই।
অর্থাৎ না
হ্যাঁ দাঁত পড়ছে ভাইয়া, এই যে পড়ছে, মনে হয় কালকে পড়ছে।
পড়ছে উঠে নেই। আচ্ছা আচ্ছা, কম বয়স ছাগল,
জি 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 জি, তবে এটা গাবের জন্য 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
শতভাগ গ্যারান্টি হবে মার্শাল্লাহ।
জি জি,
এর হাইট এবং লাইভ কেমন হতে পারে?
হাইট আছে মোটামুটি 31-32, লাইভ ওয়েট আছে 30 থেকে 35 কেজি।
জি, 30 থেকে 35 কেজি।
জি, 100% যমুনাপাড়ি হামসা পাঠা দিয়ে দেখান আছে।
তবে কিন্তু ছাগলটা ভালো মার্শাল্লাহ।
ওর পেটের যে বাচ্চা হয়েছে এর বোনের দেখার মতন, ইনশাল্লাহ সামনের সপ্তাহ দেখাবো।
জি, মানে এক কথা সুপার কোয়ালিটি নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি,
এর দাম কেমন কি আসে?
এর দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 20,000 টাকা দাম পড়বে ভাইয়া।
জি সাদ ভাই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, বড় মানের ছাগল, এটা কোন জাতের?
জি ভাই, জি জি জি, এটা বিটলের কস বড় ভাই, করস হলেও দেখা যাচ্ছে 90%।
বিটলের ক্রস, 90% হবে, পার্সেন্টটা ভালো।
জি জি, হেভি কোয়ালিটির।
এবং বাচ্চা কাছে যে রানিং ছাগল,
জি, বাচ্চা কাচ্চা দিয়ে রানিং ছাগল, আর ওই যে ওটা তলা ছাড়ছে, তলা ছাড়ছে, 4 মাস পারে গাব বড় ভাই, ঠিক আছে?
তোর আছে না মার্শাল্লাহ, 4 মাস পার।
গাবের জন্য ইনশাল্লাহ 100% গ্যারান্টি, অল্প দিনের ভিতরেই বাচ্চা দিবে, দেন তলা ফুল হারে ছাড়ছে।
জি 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 মার্শাল্লাহ,
জি, এটা আমার কোনো ইয়ে কথা না, যেটা একরের তথ্য সেটা, কারণ এটা তলা ছাইড়ে দিছে অলরেডি।
সে দিচ্ছেন। ভাই এর হাইট কেমন চলে?
এর হাইট মোটামুটি আছে 32।
32
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি প্লাস।
মার্শাল্লাহ, বড় মানের ছাগল কিন্তু। হ্যাঁ, লম্বা ছাগল ছাগল।
জি জি, এগুলো বড় কোয়ালিটির ছাগল বড় ভাই, জি আরো গাব ছাগল তো, এর কারণে ওয়েটটা আরো বেশি আর কি।
জি ভাই জি, সুন্দর কোয়ালিটির শিওর গাভিন ছাগল।
জি জি জি, এর বয়সটা আগে দেখাই দি বড় ভাই।
দরদাম কেমন কি আসে? দেখেনি না?
বয়সটা 6 দাঁত।
6 দাঁত।
জি, আর এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, 21,000 টাকা দাম পড়বে।
আচ্ছা সাদ ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এইটা বিটলের ক্রস ভাইয়া, খরচ হলো উন্নত খরচ এগুলা।
বিটল ক্রস না? মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি, হেভি গেট আপের।
মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
মেয়ে ছাগলটার বয়স চলতেছে হচ্ছে ভাইয়া 4 দাঁত।
4 দাঁত, ঝকঝকে চকচকে দাঁত একবারে।
জি, নিউ 4। জি জি, 4 মাস প্লাস।
এখন গাবটা কি অবস্থা ভাই? 4 মাস প্লাস।
গাবের জন্য 100% গ্যারান্টি, গাবলে ইনশাল্লাহ কোনো টেনশন নাই।
মাশাআল্লাহ ছাগলটা ভালো। আচ্ছা আচ্ছা,
জি, 100% নাগরা বিটল পাঠাতে দেখানো আছে।
বাচ্চা ইনশাআল্লাহ ভালো আসবে ভাই।
জি, বাচ্চা ইনশাল্লাহ হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
এর হাইটটা বলছেন ভাই?
এর হাইট আছে 32 ইঞ্চির মতন, লাইভ ওয়েট আছে 35 থেকে 38 কেজি।
32 ইঞ্চি। মাশাআল্লাহ, একটা মেয়ে ছাগল যদি 35-38 কেজি লাইভ ওয়েট হয়, বুঝতে পারছেন যে আসলে কেমন মানের।
জি জি, এটা ভাবতে হবে আর কি।
জি, আর সাদ ভাই বড় বড় আমার চ্যানেল থেকে কিন্তু আসলে ভালো মানের কথা বলা যায় সুপার কোয়ালিটি ছাগল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যায়।
জি,
হ্যাঁ
আমি নর্মাল ছাগল এই আপনার চ্যানেল দিয়ে আমার প্রথম এই অনলাইনে বিজনেস।
জি ভাইয়া,
আমি নর্মাল ছাগল আজ পর্যন্ত কিনিও নি, বিক্রিও করিনি।
আপনি দেখা হয়নি।
জি, ভিডিওতেও কোনোদিন নিয়ে আসা হয়নি।
আচ্ছা, যাদের ভালো মানের ছাগল কম দামে প্রয়োজন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি জি, ইনশাল্লাহ।
দরদাম কেমন কি লাগে?
এটা দরদাম পড়বে অনলি 20,000 টাকা ভাইয়া, ফিক্স দাম।
অনলি 20,000। সাদ ভাই, মনে হচ্ছে মা এবং বাচ্চা সেটা আপনি এসলেন।
জি ভাই। জি, বাঘা তো মা ছাগলে আসলাম, তবে মাটা বাচ্চা একটাই, বাচ্চা পুরো একটা কাতল মাছ।
আচ্ছা, বাচ্চা কি একটাই? মাশাআল্লাহ,
ছেড়ে দাও, বাচ্চাটা একটু দুধ খাই, মায়ের দিকে দাও।
কাতল মাছই বলা যায় ভাই। আচ্ছা দেন সাই দেন।
জি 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 জি, হেভি কোয়ালিটির বাচ্চা।
ওরে বাবা রে বাবা, সেই কয়টি বাচ্চা
ওর উপর মনে হয় এগুলা জাতের ছাগলের বাচ্চা আসা ইয়ে আছে।
কোনোদিন আসে না। আচ্ছা, এই ছাগল এবং এর বাচ্চা এই দুটো নিয়ে কিছু উদাহরণ দিব, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
জি, তাহলে হচ্ছে বেলচা তোতা কিনতে হবে। জি
ভাইয়া আপনি ধরে বসেন বাচ্চাটাকে, বাচ্চা আচ্ছা দুধ খাক।
জি, সমস্যা নেই, বাচ্চা দুধ খাচ্ছে। এই যে পাতাটা ধরো, মাটা হচ্ছে বাঘা তোতা, এই যে দুধও হয় খুব ভালো, বাচ্চা সবসময় খাতে থাকে।
মাটা কোন দিকে বলেন? জি, খায় থাকে না?
আর এই যে বাচ্চাটা একটু ধরে দেখেন, পুরো একটা কাতল মাছ।
বসেন, আপনি বসেন, কোলে নেন। এবার আমি দুটো কথা বলি। হ্যাঁ, পাঠা বাচ্চা না দর্শক, এর মাটা কিন্তু ক্রস, বাঘাওতা ক্রস, এর পেট থেকে এই বাচ্চা আসছে।
এটা হলো পাঠার বাচ্চা বড় ভাই। জি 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 জি, 100 বাচ্চা আসছে।
নিম্নমানের ক্রসের পেট থেকে কোনোদিনও এই কোয়ালিটির বাচ্চা আসা সম্ভব না।
জি জি
যত ভালো পার্সেন্টেজ আপনার হচ্ছে পাওয়া যায় না কেন। দেখেন মায়ের কোয়ালিটি সুপার কোয়ালিটি, বাচ্চা আসে সুপার কোয়ালিটি, কারণ একটাই, সেই লেভেলে পাওয়া দেওয়া ছিল।
জি জি
বড় বড় সাহাব ভাই বলে যে টপ কোয়ালিটির ক্রস নেবেন, ভালো মানে পাঠা দিবেন, এবং আমরা ভালো মানে পাঠা দিই, বাচ্চা দেখেন কি আসছে।
জি জি, নর্মাল নর্মাল মাছ ছাগলে হাজার হাই পাঠা দিলেও ওর পেটে থেকে হাই বাচ্চা আসবে না।
আরে আরো কাছে যাবো। জি
আর যখন উন্নত জাতের একটা ছাগলে হাই পাঠা দিবেন, যদি মাছটা যদি ভালো হয়, পাঠাটা যদি ভালো হয়, এর পেটে থেকে এরকম বাচ্চা আসবে। বাচ্চাটা একটু সেদ্ধ দেখায় দেন, এই যে দেখেন পুরা একটা কাতল মাছ।
দেখেন দেখেন, আরে আল্লাহ ভাই, একবার লাদুম গুদুম বাচ্চা ভাই,
এই বাচ্চার ওয়েট আছে এখনই 16-17 কেজির মতন লাইভ ওয়েট আছে।
পাঠা বাচ্চা না ভাই?
জি, পাঠার বাচ্চা।
মাশাআল্লাহ,
আনকমন একটা বিডার হবে যদি কেউ কারো খামারের জন্য রাখে মাছ সেট আপ।
লালন পালন করতে পারে। জি আচ্ছা সাদ ভাই, এই সুন্দর মানে মা এবং বাচ্চা সেট আপ দরদাম কেমন কি রাখবেন?
জি জি জি, থাক। এই মাউসা সেট আপ বড় ভাই ফিক্স দাম।
জি
আমি অনেক ভিডিও দেখি বাচ্চার, এই বাচ্চার আর 15 দিন গেলে এই বাচ্চার দাম চাবে খালি 25,000।
জি জি জি, অনার্স যাবে। জি
জি, তো সেই হিসাব না আমার কাছে এই মাউসাও ফিক্স দাম পড়বে, পাঠার বাচ্চা আর মাটা ফিক্স দাম 27,000 টাকা দাম পড়বে, মা আর বাচ্চা মিলে।
জি, এই মা এবং বাচ্চা মিলে ভাই রে ভাই,
দেখে দেন বাচ্চাটা একটু দেখে দেন, দেখে ওইদিকে আগায় দাও।
আসে না আল্লাহ, হেভি কোয়ালিটি আচ্ছা, এবং যে দাম বলছেন আমি আশা করি যে আমার যারা সুবুদ্ধির দর্শক রয়েছে দেখা মাত্র ইনশাআল্লাহ সংগ্রহ করে নিবে।
দেখেন বাচ্চা কাকে বলে, একবারে পুরাই কাতল মাছ। জি জি, আর মুখটা দেখেন, মুখটা একবার দেখায় দিই।
কারণ
আর মাটার বয়স হচ্ছে 4 দাঁত, তারপরে বাচ্চাটা দেখাই দিচ্ছি।
চার দাঁত দেখা দিই, সময় লাগুক দর্শক, সময় লাগুক।
এই যে 4 দাঁত।
চার দাঁত, ধরেন বাচ্চাটাকে এবার মুখ দেখাই।
জি জি, ধরো বাচ্চাটার মুখটা একটু দেখাই দিই আমি। কোয়ালিটি কাকে বলে, পুরাই কাতল মাছ। এই যে দেখেন মুখের ফেস দেখেন, একবারই শর্ট ফেস।
এই দেখেন দর্শক, মাশাআল্লাহ।
আর এই যে পাঠার বাচ্চা। জি, সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
বিকাশ খরচ কেমন দেবেন তো নাকি? সাদ ভাই আবার কি মা বাচ্চা সেটা
জি ভাই, আবারও মা বাচ্চা সেট আপ।
দুটো বাচ্চা না? হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি,
মাটা কোন জাতের?
মাটা হচ্ছে হরিয়ানার ক্রস, আর পাঠা দেওয়া ছিল 100% বেলচা তোতা, এর কারণে বাচ্চা আসছে তোতার ভিতর।
হরিয়ানা ক্রস। জি জি জি, তো তার ভিতরে বাচ্চা আসে মাশাআল্লাহ।
হেভি কোয়ালিটির বাচ্চা আসছে ভাইয়া, দেখছেন?
দেখেন পাটা ভালো লাগে, বাচ্চা ভালো আসে।
জি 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 জি, এই যে এটা হচ্ছে খাসির বাচ্চা, সাবাটা দাও, সে দাও, সমস্যা নেই।
হ্যাঁ সাবাটা। আচ্ছা আচ্ছা, আর চকলেট সাদা?
জি, এই যে দেখেন, ধরো তো পাতাটা একটু খাওয়া দাওয়া সব দেখা দিই।
ধরেন ধরেন ধরেন, ধরে দেখেন আপনি। জি,
মাটা আবার কালকে প্রজনন করাইছি ভাইয়া।
করোনা আছে না?
জি, কালকে করাইছি।
আচ্ছা আচ্ছা,
জি, এই যে লাও। এই যে এর কারণে একটু ইয়ে করছে, বুঝতে পারলেন? কারণ প্রজনন করাইছি তো কালকে।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রজনন করলে কিন্তু বাচ্চা খায় দেয় না।
জি, বাচ্চাকে দুধ খাতে দেয়, কিন্তু কালকে কেবল প্রজনন করাইছি, এর কারণে একটু ইয়ে করছে।
জি জি জি, শরীরে একটু ইয়ে আছে, সরষে আছে।
একদিন গেলে আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
জি, আর এই যে বাচ্চা দুইটা দেখাই দেন একটু, যাও।
সুন্দর সুন্দর,
জি, বাচ্চা পাতা টাতা সব খায় ভাইয়া। এই দেখেন দুধের নিশাত পড়ছে তো।
সব খায় না? বাচ্চার বয়স কেমন চলে ভাই?
জি, বাচ্চার বয়স চলতেছে আপনার 1.5 মাস।
1.5 মাস,
এই যে দেখেন খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট।
পারফেক্ট।
একটা খাসি বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মা এবং বাচ্চা মিলে তিনটা সেট আপ।
জি
হ্যাঁ, দরদাম
জি জি, এই সেটআপের দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 26,000 টাকা দাম পড়বে।
তিনটা মিলে?
তিনটা মিলে 26,000।
তিনটা মিলে 26,
এই দুই বাচ্চা কিনা লাগবে আর মাসখানেক পরে 40 দিয়ে।
অনায়াসে 20 40।
নাটোর জেলাতে এবারে হাটে কিনতে গেলে কিনা লাগবে।
জি জি,
জি, আর এই যে মাটার বয়স হচ্ছে 6 দাঁত। এই যে দেখেন।
6 দাঁত।
জি জি ভাই,
আচ্ছা সাদ ভাই, কিনেছিলেন পাঠা নাকি? দেখে বোঝা যাচ্ছে পাঠা,
জি ভাই, পাঠা তুখার মানে হেভি কোয়ালিটির আর হেভি ব্যান্ড।
তুখার কোয়ালিটির। জি, এটা কোন ভাই?
এটা জিবলা, এই যে দেখেন ব্যান্ডটা দেখাই দেন, দেখছেন যেমন জিবলা তেমন ব্যান্ড।
জিবলা,
অনেক আছে জিবলা আছে, জিবলা থাকে কিন্তু ব্যান্ড থাকে না, কিন্তু এর জিবলাও আছে, ব্র্যান্ডও আছে, হেভি ব্যান্ডের, একবারে শর্ট ফেস, পেঁচার মতন মুখ, দেখছেন মুখ, তারপরে এই যে গলা কম্বল বিশাল।
তেমন ব্যান্ড, ব্যান্ড থাকে না। জি, ব্যান্ড আছে মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
জি, এই পাঠাটার হাইট আছে মোটামুটি 37 ইঞ্চি বড় ভাই।
ভাই এই পাহাড়টা বর্তমানে হাইট কেমন হতে পারে? 37 মোটামুটি।
জি জি, লাইভ ওয়েট মোটামুটি 50 কেজি।
লাইভ ওয়েট কেমন হতে পারে? এটাকে দিয়ে বর্তমানে রানিং প্রজনন করানো যাচ্ছে?
যে এটা দিয়ে রানিং প্রজনন করা যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না।
খুবই তুখার ভাই, ধরে রাখা মুশকিল আপনার পক্ষে।
জি জি, হেভি তুখার। আর বয়স কম তো বড় ভাই, কান ধরে আসছি না, ধরে রাখা যায় না।
বাবা রে বাবা, ধরে মুশকিল।
এর বয়স না
জিবা দিয়ে একবার মাখা হয়েছে হাত।
3 দাঁত।
3 দাঁত না, 2 দাঁত ছিল, এক দাঁত উঠতে যাচ্ছে।
জি, 4 দাঁত পুরোই 3 দাঁত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি জি, হেভি কোয়ালিটি।
অনেকে প্রজননের জন্য সুপার কোয়ালিটির পাঠা চান কিন্তু, হ্যাঁ কম বয়সী, এটা বেস্ট হবে।
জি, একবারে বেস্ট কোয়ালিটির, মানে প্রজননের জন্য খুব অ্যাক্টিভ।
অ্যাক্টিভ দেখে বোঝা যাচ্ছে,
জি জি জি, আর এই দেখেন সব দিক দিয়ে পারফেক্ট।
পারফেক্ট একবারে। ভাই এর দরদাম কেমন কি আসে?
জি, হেভি কোয়ালিটির, গলা কম্বল টম্বল সব দিক দিয়ে।
খুব দেখানো মুশকিল।
দেখাই দিয়ে দিচ্ছে না ভালোভাবে।
জি জি জি
জি, মুখটা একটু জুম করে দেখাই দেন, ফেস পানটা দেখাই দেন, তাহলে বুঝতে পারবে দর্শক।
হ্যাঁ ঠিক আছে দর্শকদের।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 65,000 টাকা দাম পড়বে, এক দাম এক দর।
ভাই দরদাম কেমন নেবেন? একদম এক দর,
আর এটা করলে হচ্ছে আপনার ফুল চকলেট বড় ভাই।
ফুল চকলেট। জি
আবার ভিডিওতে অনেকে কালো মনে করতে পারে, কিন্তু কালো না, ফুল চকলেট।
কালো না, ফুল চকলেট।